আসসালামু আলাইকুম। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনাদের প্রিলিমিনারি টু মাস্টার্সের চূড়ান্ত ভর্তি ফর্ম। তো আপনি যদি চান্স পেয়ে যান তো আপনাকে অবশ্যই এই সম্পূর্ণ চূড়ান্ত ভর্তি ফর্মটা কিন্তু পূরণ করতে হবে। তো এই ভর্তি ফর্মটি পূরণ করতে কোথাও যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন না এবং ভর্তি হওয়ার পরেও কিন্তু আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। তো এই সম্পূর্ণ চূড়ান্ত ভর্তি ফর্মটি কীভাবে অনলাইনে পূরণ করতে হবে চলেন আজকের ভিডিওতে ওইটাই দেখব। তো সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এখানে আপনাকে সার্চ করতে হবে NU admission. NU admission লিখে আপনি সুন্দর করে সার্চ করে দিবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েব পেজটা আসে এই যে দেখেন অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, এইখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে মাস্টার্স MAS add MBA এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার লেখা আছে, এটার 3 নাম্বার লাইনে দেখেন applicant log in click here, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে বলা হচ্ছে application roll number, application pin number. তো এই রোল নাম্বার পিন নাম্বার কি আপনারা অবশ্যই সবাই জানেন। তো এই রোল নাম্বার পিন নাম্বারটি সুন্দর করে বসাবেন। তো আমি এখানে একটা রোল নাম্বার বসাচ্ছি 313। তারপর এইখানে হচ্ছে পিন নাম্বার আমি বসাবো। রোল পিন বসানোর পর লগ ইনে ক্লিক করতে হবে। সো লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে কিন্তু বলবে কংগ্রাচুলেশন, হ্যাঁ you R assigned sociology, মানে কোন সাবজেক্টে চান্স পেয়েছেন সেই সাবজেক্টের নাম থাকবে, কোন কলেজে চান্স পেয়েছেন, হ্যাঁ এটা থাকবে পাবনা, হ্যাঁ ঠিক আছে, সব থাকবে। তো থাকুক, সমস্যা নাই। এখন আমরা যেহেতু চান্স পেয়ে গেছি সো আমাদেরকে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। তার জন্য এই যে অ্যাডমিশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। তো এইখান থেকে দেখেন আপনার কলেজের কোড, যেই কলেজে চান্স পেয়েছেন সেটার কোড, কলেজের নাম, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, কোন সাবজেক্টে চান্স পেয়েছেন, সব কিছু দেওয়া থাকবে। এগুলো কখনোই ভুল হবে না, এগুলো সঠিক দেওয়া থাকবে। জাস্ট আপনাকে কয়েকটা জিনিস পূরণ করতে হবে, সেটা হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশি। এখানে আপনি কি করবেন, এখানে সুন্দর করে আপনি হচ্ছে বড় হাতের অক্ষরে ট্রাই করবেন বাংলাদেশিটা লেখার। হ্যাঁ দেখেন BANGLA Bangladeshi লিখলেন। তারপরে দেখেন রিলিজিয়ন, মানে আপনার ধর্ম কি। সো সিম্পল বিষয়, এইখানে ক্লিক করে আপনার ধর্ম কোনটা, ইসলাম ধর্ম না হিন্দু নাকি, এটা দিয়ে দিবেন। তো আমি ইসলাম ধর্ম দিলাম, ঠিক আছে। তারপর মেরিটাল স্ট্যাটাস, এটা আনমেরিটই থাক, এটা চেঞ্জ করার কোনো দরকার নাই। এখানে দেখেন গার্ডিয়ানস নেম, এখানে আপনার হচ্ছে অভিভাবকের নাম কিন্তু দিতে হবে। আচ্ছা মেরিটাল স্ট্যাটাস মানে বিবাহিত না অবিবাহিত, এটা চাইলে আপনি মেরিট দিতে পারেন, ঠিক আছে, না চাইলে না দিতে পারেন। যদি এইখানে মেরিট দেন এবং আপনি যদি মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে গার্জিয়ান এখানে আপনার স্বামীর নাম হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আনমেরিট দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, তারপর গার্ডিয়ানস নেম, এখানে বাবার নাম দিবেন, ছেলেদের জন্য বলতেছি, আপনারা বাবার নাম দিয়ে দিবেন। বাবার নাম, বাবা বেঁচে না থাকলে আপনার মায়ের নাম বা চাচার নাম যে কোনো দিবেন, এগুলো কোনো সমস্যা নাই, দিলেই হইলো, ঠিক আছে? বাট দিতে হবে, ফাঁকা রাখা যাবে না, ঠিক আছে? তো আমি কি করবো, যদি মেয়ে হয়, হ্যাঁ মেয়ে হচ্ছে তার স্বামীর নামটি দিবে, ওকে। তো আমরা কী করবো, এখান থেকে বাবার নামটি সুন্দর করে কপি করলাম, কপি করে পেস্ট করলাম। আর যেই মেয়ের বিয়ে হয় নাই, সো সে অবশ্যই তার বাবা বা মায়ের নাম দিবে বা ভাইয়ের নাম দিবে, যাই হোক সমস্যা নেই। এবং গার্ডিয়ানস মোবাইল নাম্বার, সো এইখানে কী করবেন, আপনি আপনার নিজের মোবাইল নাম্বারটা দিবেন। তো আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি, দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারটি দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন father mother guardian annual income টাকা, এখানে 1 লক্ষ দিবেন, 1 লক্ষ টাকা দিবেন। দেওয়ার পর হচ্ছে মেইন যে এইটা হচ্ছে মাথায় রাখবেন, do you want to change your assigned subject base on your given preference list. এইখানে কোনো হাত দেওয়ার দরকার নেই, এটা যেই রকম আছে সেইভাবেই আপনি কিন্তু রাখে দিবেন, ঠিক আছে? আর যারা মাইগ্রেশন করবেন ভাবতেছেন, তারা আগে মাইগ্রেশন নিয়ে আমার একটা ভিডিও আছে ছোট্ট 3-4 মিনিটের, ওইটা আগে দেখেন, তারপর এই জায়গায় হাত দিবেন। তো আমাদের এটা নয়ই থাকবে, এটা আমরা হাত দিব না, ঠিক আছে? তারপর আমরা এখন দেখতে পাচ্ছি পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা, ঠিক আছে? যেখানে আপনি জন্মগ্রহণ করছেন ওইটাই আপনার হচ্ছে স্থায়ী ঠিকানা, ঠিক আছে? এবং মানে যেখানে জন্মগ্রহণ করছেন, ছোট থেকে মানে বেড়ে উঠছেন, যেখানে আপনার ভিটে বাড়ি, ঠিক আছে, ওইটা। আর প্রেজেন্ট অ্যাড্রেস মানে হচ্ছে যদি আপনি হচ্ছে এখন বর্তমানে যেখানে ঘুমাচ্ছেন আপনি, ওইটাই হচ্ছে আপনার বর্তমান ঠিকানা। ঘুমাচ্ছেন বলতে রাত্রে যে আপনি ঘুমান যেই জায়গায়, ওইটা বর্তমান ঠিকানা। তো যাই হোক, এখানে ডিস্ট্রিক্ট যেহেতু আমাদের পাবনা, তো আমি এখান থেকে পাবনা খুঁজে বাইর করি, এই যে পাবনা দিলাম, ঠিক আছে, পাবনা দিলাম। দেওয়ার পর এখানে অ্যাড্রেসের বিষয়টা আমরা একটু দেখি। তো আপনার অ্যাড্রেসটা দিবেন এইখানে, প্রথমে আপনার ভিলেজের নাম দিবেন। সো আমি দিলাম হচ্ছে দেখেন উত্তর ফতুল্লাপুর, ঠিক আছে, ঠিক আছে। তো দেখেন গ্রামের নামটা আগে দিবেন, তারপর একটা কমা দিবেন, দেওয়ার পরে হচ্ছে আপনার ডাকঘর কি, হ্যাঁ, তা আমাদের ডাকঘর হচ্ছে ফতুল্লাপুর, ঠিক আছে। তারপরে কি করবেন, তারপরে হচ্ছে আপনার উপজেলা দিবেন, ঠিক আছে। তো আমি দিচ্ছি হচ্ছে পাবনা সদর, তারপরে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট পাবনা, ঠিক আছে, এইভাবে দিবেন, ঠিক আছে। তো দেওয়া হয়ে গেলো। সো দেখেন আমার হচ্ছে যে বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা একটাই। সো আমি ডিস্ট্রিক্টে এইখানে পাবনাটা খুঁজে বাইর করে জাস্ট খালি পাবনাটা দিব, এই যে পাবনাটা দিলাম। তারপরে এইটাই হচ্ছে আমি জাস্ট কপি করে এই জায়গায় বসায় দিব, ক্লিয়ার? হ্যাঁ, সম্পূর্ণ ফর্মটা কিন্তু ভালোভাবে দেখবেন, কোথাও যেন ভুল না যায়, ঠিক আছে, ক্লিয়ার। তো এটা দেওয়ার পর নিচে আসবেন, নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন সেভ ইনফরমেশন, এই জায়গায় খালি জাস্ট একটা ছোট্ট করে ক্লিক করে দিবেন। সো এখানে সুন্দর করে একটা ক্লিক করছি, করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে your information is successfully save, মানে আপনার সকল তথ্যগুলো এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনলাইনে সেভ হয়ে গেছে। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই যে ডাউনলোড পিডিএফ নামের যে একটা বাটন দেখতে পাচ্ছেন, মানে লেখা আছে নীল কালারের ডাউনলোড পিডিএফ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটা আমাদের চূড়ান্ত ভর্তি ফর্ম, যেটা ভিডিও শুরুতে দেখাইছিলাম, ওই ফর্মটা কিন্তু আমাদের ডাউনলোড হবে। আর এখানে লেখা আছে যে your application is now pending, মানে আপনার অ্যাপ্লিকেশনটা বর্তমানে পেন্ডিং আছে। এই ডাউনলোড পিডিএফে ক্লিক করে যেই ফর্মটা পাবেন, এই ফর্মটা এবং আপনার হচ্ছে যে ডিগ্রি পরীক্ষার যেই রেজিস্ট্রেশন কার্ড, পাসিং, মানে এক কথা পাসিং ইয়ার টিয়ার যে আছে, হ্যাঁ, রেজিস্ট্রেশন কার্ড, মার্কশিট দিলে জমা দিয়ে টাকা জমা দিলে ভর্তি হয়ে যাবেন। তো ডাউনলোড পিডিএফে ক্লিক করছি আমি, করার পর স্টার্ট ডাউনলোড, হ্যাঁ, এই যে ডাউনলোড হয়ে গেছে আমার চূড়ান্ত ভর্তি ফর্মটা। এটাকে জাস্ট এখন ওপেন করবেন। তো এটাকে আমি ওপেন করে দিচ্ছি। তো এইটার দুইটা পাতা থাকবে, ঠিক আছে। তো দাঁড়ান, এই স্লো কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফর্মটা ওপেন হয়ে গেছে। তো এইখানে দুইটা পাতা থাকবে, প্রথমে উপরে একটা পাতা, নিচে আর একটা পাতা। এই দুইটা পাতা আপনি হচ্ছে কালার প্রিন্ট করবেন। কালার প্রিন্ট করে আপনি হচ্ছে আপনার ডিগ্রি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, তারপরে হচ্ছে যে আপনার মার্কশিট এবং সার্টিফিকেট, এইগুলা সুন্দর করে ফটোকপি করে নিয়ে যাবেন এবং কলেজে কত টাকা লাগবে ভর্তি হইতে এটা কলেজে নোটিশ বোর্ড থেকে জানা নেবেন। আপনাদের বেশি না, 3 থেকে 5 হাজার টাকার মধ্যে লাগতে পারে। ওই টাকা নিয়ে যাবেন, যায় কলেজে জমা দিলে আপনার একটা পে স্লিপ কিংবা একটা রসিদ পাবেন টাকা জমার। ওই রসিদ সহ এবং এই ফর্ম সহ এবং যেইটাতে রোল এবং পিন নাম্বার লেখা আছে ওইটা জমা দিলেই আপনার ভর্তি কার্যক্রম শেষ।